বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে নামাজ পড়ে কোরআন পড়তে বসেছি। এখন মেয়েরা উঠে রেডি হচ্ছে। আমি ওদের টিফিনটা রেডি করে দিয়েছি, আর বাবার সাথে আজকে স্কুলে যাবে। ওদের রেডি হতে দেখে কুকি বের হওয়ার জন্য সে পায়তারা করছে যে কিভাবে বের হবে। তা আমি ওর সাথে একটু খেলা করলাম। দেখি ওর বাবা শুয়ে শুয়ে পড়তে পড়তে ঘুমে এসে গেছে। তা আমি আর তাকে না ডেকে আমিও রেডি হয়ে নিলাম যে প্রথমে এক মেয়েকে দিয়ে আসি, তারপরে এসে আরেক মেয়েকে দিয়ে আসবো। এই পর্যায়ে এসে আপনাদের কাছে অনুরোধ রাখছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এক মেয়েকে দিয়ে বাসার গেটের সামনে আসছি, ছোটো মেয়েকে নামতে বলবো। এর দেখি যে ওর বাবার সাথে ছোটো মেয়ে স্কুলে চলে যাচ্ছে। তাই সে স্কুলে দিয়ে দুই মিনিটের ভিতরে চলে আসছে। এখানে আমরা একটা মার্কেটে কিছু কেনাকাটা করব। তার বাবা বলল চলো আমরা প্রথমে নাস্তা খেয়ে নিই। তাই বাইরে গিয়েই আমরা দুইজনে নাস্তা খেয়ে তারপর কেনাকাটা করে বাসায় চলে যাব। গতকালকে একটা পার্সেল এসেছে। তাই পার্সেলটা গতকালকে খুবই ব্যস্ত ছিলাম, এই জন্য পার্সেলটা খুলিনি। তাই বাসায় এসে দেখি বড় মেয়ে ঘুম থেকে উঠেছে, সে পার্সেল খুলতেছে। তা আমি একটু ভিডিও করে নিলাম। কিছুদিন আগে বড় মেয়ে আমাকে একটা মোবাইল কিনে দিয়েছে। তাই মোবাইলটা খুবই ভালো, ক্যামেরাও ভালো। এটা দেখে ও মেয়েও একই মোবাইল একটা কিনেছে। তাই দুইটার জন্য একসাথে কাভার, এটা অর্ডার করেছে, আর টুকটাক প্রয়োজনীয় কিছু জিনিস অর্ডার করেছে। গতকালকে আসছে, এখন প্যাকেটটা খুলে দেখছি কীরকম। জিনিসগুলা খুবই ভালো ছিল আর দামেও ছিল একেবারে কম। তাই মেয়ে তো মহা খুশি যে এত কম দামে অনেক কিছু পেয়েছে। গতকালকে মেয়েদের বান্ধবীদের নিয়ে যে পার্টি ছিল সেই পার্টির ভিডিওটা আমি আজকের ভিডিওর সাথে যুক্ত করে দিলাম। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মেয়েদের পার্টিটা কীরকম হয়েছে আপনারা দেখে কমেন্ট করে জানাবেন যে ওদের পার্টিটা কীরকম হলো। ওরা এক একজনে একটা দুইটা তিনটা করেও ডিশ এনেছে, এক একজনে এক একটা এনে পার্টিটা করেছে পার্কের ভিতরে। পার্টি শেষ করে আমরা বাসায় গিয়ে মাগরিবের নামাজটা পড়ব। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।